বহুদিনের লালন করা স্বপ্ন এভাবে পূর্ণ হবে চিন্তাও করিনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করছি সাইফান সারার কক্সবাজার ট্যুরের অংশবিশেষ। এই তো আমরা সবাই মিলে রওনা হয়ে গেলাম রাত বারোটা চল্লিশে কক্সবাজারের উদ্দেশ্যে। পুরো রাত আমরা গাড়িতে ছিলাম ঘুম নির্ঘুমভাবে। এই তো দেখেন এত রাতেও সারা কতটা উৎফুল্ল। তো সকাল ছয়টা, ভোর ছয়টা ত্রিশে আমরা গিয়ে পৌঁছালাম কক্সবাজার। যে চায়ের কাপে চুমুক দিতে দিতেই আমাদের শুরু হয়ে গেল কক্সবাজার সমুদ্র সৈকতের প্রথম দিনটি। আমরা তো ভোরে গিয়ে পৌঁছালাম, তখন তখনও সূর্যের আলো ফুটেইনি ভালো করে। তো চিন্তা করলাম আমাদের হোটেলে এন্ট্রি ছিল বারোটায়, তো আমরা সরাসরি চলে গেলাম বিচেই, যে এতটা সময় আমরা কি করব, সমুদ্র দেখি পার করে দিই। তো চলে যাচ্ছিলাম সরাসরি বিচে। বিচে যাওয়ার সময় রাস্তাটায় এত বালি ছিল যে হাঁটতে একটু কষ্ট হলেও ভালো লাগা কাজ করেছিল অনেক বেশি। আর সারাকে দেখেন কতটা খুশি, ওর চোখে মুখে সেটা খুব ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে। পুরো রাত গাড়িতে ঘুমিয়েছে। যখন ঘুম ভাঙলো তখন দেখে আমরা সমুদ্রের খুব কাছাকাছি। ঘুম থেকে উঠি এতটা আনন্দিত ছিল, প্রত্যেকেই সবাই ঘোরাফেরা করছিলাম বিচে। এই যে দেখেন সূর্যোদয় কেবল হচ্ছে আর আমরা এনজয় করছি সমুদ্র পাড়ের এত সুন্দর ভিউ। সারা তো আনন্দে কি করবে বুঝেই পাচ্ছে না। শুরুতেই আমরা ভেবেছিলাম যে পানিতে নামবো না, ওদেরকেও নামতে দিব না, যে একটু হোটেলে যাব, তারপর ফ্রেশ হব, তারপর এসে সবাই মিলে ইচ্ছা মতো পানিতে ঝাপাঝাপি করবে, তাদের ইচ্ছা মতো খেলাধুলা করবে। কিন্তু পানির এত কাছাকাছি এসে, সমুদ্রের এত কাছাকাছি এসে আমরা কেউ নিজেদেরকে সামলাতে পারছিলাম না। আমরা বড়রাই এই অবস্থা, আর ছোটদের কেমন লাগবে বলেন তো? তাই আমরা ছোটদেরকেও অ্যালাউ করলাম না, তোমরা একটু নামো, অল্প করে নামো, একটু পা ভিজাও বা খুব বেশি দূরে যেও না, কাছাকাছি থেকো। কে শুনে কার কথা, ওরা কি আর কোনো বাধা নিষেধ মানে? এই যে সবাইকে ধরে বেঁধে আবার নিয়ে আসলাম যে এখন এত পানিতে ভেজানো যাবে না, আমরা একটু পরে আবার নামবো। দেখেন সব কাজিনরা মিলে কত আনন্দ করছে।